মা দাও,
কি দেবো আগে, মাছ না শুক্তো?
আমাকে কি পেতনির মতন লাগছে দেখতে। সেই ভোর কখন উঠেছি ঘুম থেকে, ছটা পনেরোয় আজকে আমি ঘুম থেকে উঠেছি।
যে দশটায় ওঠে
হ্যাঁ, তারপরে এখন অবধি তাকিয়েই আছি, এখন অবধি আমি তাকিয়েই থাকবো।
এখন অব্দি তাকিয়ে থাকবে রাত্রির একটা দেড়টা অবধি।
হ্যাঁ, মানে শুধু মনে হচ্ছে এখন একটু শুয়ে শুয়ে ফোন।
হুম, তা আবার নতুন কি
আমার সজনে ডাঁটা কোত্থেকে এলো?
সজনাটা নিয়ে এসছে না?
হুম,
হুম,
এখন তো শীতকাল আসছে।
এখন সব কিছু সব সময় পাওয়া যায়।
হুম,
হ্যাঁ,
না গরমকাল আসার আগে আগে খেলাম ঠিক আছে, শীতকাল আসছে এখন সজনে ডাঁটা খাবো।
এখন বারো মাসই সব পাওয়া যায়। শীতকালেও গরমকালেও যখন ফুলকপি পাওয়া যাচ্ছে, বাঁধাকপি পাওয়া যাচ্ছে, তাহলে এটা পাওয়া যাবে না কেন?
বাঁধাকপিটা দেখে না মনে হচ্ছে কবে খাবো, কিন্তু সেই টেস্টটা আসবে না বলো এখন।
হ্যাঁ, শীত আসবে না, না শীতকালেরটাই ভালো লাগে।
এখন আর সেই টেস্টটা আসবে না।
না
এটা মনে হয় মা শুক্তো বানিয়েছে না? আচ্ছা রাতের বেলা তেতো খায় না, এখন তাহলে তেতো খাচ্ছি কি করে?
খেতে নেই, কি করবো এখন, আবার অন্য কিছু করবো, নাহলে শুক্তোটা রেখে দিলে হতো কালকের জন্য। তারপর তুই দুপুরে খাসনি, ইয়ে না খেলে উচ্ছে একটা খেলে আর রেখে দে উচ্ছে।
প্রথমে উচ্চটাই খেয়েছি।
ওদের উচ্ছেটা কেউ খায়? বাবা চোখ মুখ বন্ধ হয়ে যাচ্ছে। খা, তারপর মাছের ঝোল দিয়ে দিচ্ছি।
শুক্তো দিয়ে খাওয়া কমপ্লিট। ফিশ দাও, ফিশ। এই দেখ, তোমাকে বলেছি যে চেয়ারের তলায় একটা করে ইট নিয়ে নেবে, দেখতে পাও না তো।
না ইট নেবো না,
এটা কি ফিশ?
এটা হচ্ছে ইয়ে যা নাম তো ভুলে গেছি মাছে, কি গো কি জানো মাছটা?
আমাকে বোকা বানাচ্ছ না তো তোমরা?
না না শোল, ওটা ওটা শোল মাছ, আমাদেরটা ল্যাটা মাছ। এই দেখ আমাদের ল্যাটা মাছগুলো দেখ, এই দেখ ল্যাটা মাছ বেঁধে গেছে।
হ্যাঁ, ওটা শোল মাছ।
ওটা শোল মাছ, নাম ভুলে গেছিলাম।
তাহলে এরকম এরকম পিস হলো কেন?
এটা দু টুকরো করে নিয়ে এসছে। অত অনেক বড় না শোলটা?
এটা তো, এ তো অনেক বড় টুকরো হয়তো।
না ওটা এটা ছোট, অত বড় না মাছ আনেনি তো, একটু ছোট সাইজ।
সত্যি বলো,
হ্যাঁ খেয়ে দেখ, খেয়ে দেখলেই বুঝবি।
আমি কিন্তু লেটা মাছ খাই না।
না ল্যাটা মাছ খাবি না তুই, জানি তো। মাথা দেখ, মাথা দেখলে বুঝবি, শোল মাছের মাথা ল্যাটা মাছের মাথা লম্বা।
কত লম্বা হয়। তুই এখন যদি মাছ না চিনিস তাহলে কবে চিনবি?
হুম, তা গরম হবে না?
আ গরম,
শোল মাছ ল্যাটা মাছ খায় না ও, ল্যাটা মাছ নাকি ড্রেনের মাছ
আমি বলছিলাম না।
বলে, ল্যাটা মাছ নাকি ড্রেনের মাছ, আমি খাবো না। এত এত ল্যাটা মাছ সব ড্রেনে হয়, এগুলো কোনো মানে? আমাদের বালিগঞ্জের বাড়িতে সামনে ড্রেন ছিল, মানে বাড়ির ড্রেনই, গেটের বাইরেই। আর ছোট্ট একটা ল্যাটা মাছ কোথা থেকে এসেছে, তখন বৃষ্টি হয়েছে আসতেই পারে ভেসে ল্যাটা মাছ। ও মা মাছ দেখবে আসো দেখবে আসো, গেছি, এই দেখো মাছ। আমি বলছি ল্যাটা মাছ, ছোট্ট এইটুখানি মাছ। তারপর থেকে ও ভেবেছে ল্যাটা মাছ সব ড্রেনেই হয়, কোনোদিন আর পুকুরে হয় না। তোমার ল্যাটা মাছ খাই না, ড্রেনের মাছ আমি খাবো না ল্যাটা মাছ।
ড্রেনের মাছ কেন খাবো?
এত এত মাছ সব ড্রেন হবে, খেয়ে কাজ নেই। ওই একটা কোথার থেকে জলে চলে এসেছিলো। আর দেখেছিস তো সব দেখা যাচ্ছে কোথা থেকে কোথায় মাছ সব আসছে বর্ষায়।
তাই বলে ড্রেনের মধ্যে মাছ চলে আসবে?
হ্যাঁ চলে আসে না, চলে আসবে তো।
এই ঝোলটা খেতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ ঝোলটা অনেকটাই দিয়েছি তো, ওই জন্য ভর্তি করে।
কোন মাছের জন্য ঝোল অনেক বেশি করে খেলাম?
কি আগের দিনে কি মাছটা এনে,
ও সেই তেলাপিয়া মাছের বেগুন আলু দিয়ে করেছিল না?
হ্যাঁ হ্যাঁ ওটাও ঝোল বেশি করেছিল। ওগুলো পাতলা ঝোলগুলো ভালো লাগে খেতে।
আমি ঝোল খেতে ভালো লাগে।
ভালো হচ্ছে খেতে।
আমি খেয়ে নি, খুব টেস্ট হয়েছে।
আর মাথায় কি দিয়েছিস? তেল?
হ্যাঁ, মাথায় পুরো চপচপ করে তেল দিয়েছি এসে।
আমি কালকে দিয়েছি, কালকে, হ্যাঁ আমি কালকেই দিলাম মনে হয়, কালকে সকালে।
কালকে সকালে আমার এক সপ্তাহ হয়ে গেল তেল দিচ্ছি না। এক সপ্তাহ কি দু সপ্তাহ মনে হয়, এক সপ্তাহ হয়ে গেল শ্যাম্পু করছি না।
হুম।
মানে আমি চুলের যত্ন নিতে ভুলেই যাচ্ছি, এত চুল পড়ছে আর ভালো লাগছে না ধুর,
সবার চুল পড়ছে, তোর একা না।
ওই জন্য আর বিরক্ত লেগে যাচ্ছে। অনেকদিন দেখলাম তেলটা দেওয়া হয় না, আর আজকে যেহেতু কাজ থেকে এসেছি একটু ঘুমটা ভালো হবে, তেলটা দিয়ে দিয়েছি। চুলটা আস্তে আস্তে খুলছে, মানে সুনাম করছে তো বদনাম করার চেষ্টা করছে আমার। যাই হোক, খেয়ে নিই আমি, তোমরাও খেয়ে নাও। আর চলো এখানেই টাটা, গুড নাইট।